নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে কাশ্মীরি আলুর দম করে দেখাবো। নতুন আলু উঠেছে যেহেতু, সেই জন্য আজকে একটু কাশ্মীরি আলুর দম খেতে ইচ্ছা করেছে, তা করব। তা কী কী লাগবে আগে দেখিয়ে দিই। দেখুন, আলুগুলোকে আমি খোলা ছাড়িয়ে নিয়ে আর কাঁটা চামচ দিয়ে ফুটো করে রেখেছি, যাতে মশলাগুলো এর মধ্যে ঢোকে। ছোট মানে একটু বড় সাইজের যেগুলো সেগুলো আমি দু দুটো করে নিয়েছি, দু টুকরো, আর ছোটোগুলো একটু গোটা গোটা রেখে দিয়েছি। এর থেকে ছোটো হলে তো ভালোই হয়, গোটা গোটা থাকলেই ভালো লাগবে। আর ফোড়নের জন্য লাগছে পাঁচটা ছোটো এলাচ, দুটো ডালচিনি স্টিক, একটা জয়িত্রী আর পাঁচটা লবঙ্গ। মৌরি গুঁড়ো কিনতে পাওয়া যায়, আপনারা যদি পারেন কিনে নেবেন। আর যদি গোটা বাড়িতে থাকে তাহলে একটু গরম মানে গরম করে নিয়ে তারপর গুঁড়িয়ে নিয়েছি আমি পেশে মানে মিক্সিতে। তাই এটা আমি আমি তিনশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে দেড় চা চামচ মৌরি গুঁড়ো দিয়ে দেব। আদা বাটা, আমি আদাকে বেটে নিয়েছি, আপনারা চাইলে আদা গুঁড়ো পাওয়া যায় সেটাও দিতে পারেন, দেড় চা চামচ। এছাড়া লাগছে কাজু, আমি কুড়িটা কাজুকে পেস্ট করে নিয়েছি। আমি ঝালের জন্য হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন। আর যদি যদি মনে করেন না আমি শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কাশ্মীরি আলুর দমটা করবো, শুধু সেটাও করতে পারেন। আমি একটু ঝালের জন্য দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চা চামচ। এইটা ভালোভাবে দইয়ের সঙ্গে ফেটিয়ে নেব। এটা এবার থাক, এবার রান্নাটা করে দেখাবো। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কারণ আমি আলুগুলো ভেজে নেব। তা তেলটা আগে গরম হোক, তারপর দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো এবার ভেজে নেব লাল লাল করে। আলুটা ভাজা হোক। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার রান্নাটা করে দেখাবো। এবার ওই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। একটা জয়িত্রী, দুটো দারচিনি স্টিক, পাঁচটা লবঙ্গ আর পাঁচটা ছোটো এলাচ আর হাফ চা চামচ হিং, হাফ চা চামচ হিং দিলাম। মধ্যে এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব তেলের মধ্যে। আঁচটা কিন্তু এখন কমানো আছে, নাহলে পুড়ে যাবে। আর দইটা দেবো যেহেতু, এবার দইয়ের যে পেস্টটা করে রেখে দিয়ে, মানে দইটা যেটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম সেটা দেব, নাহলে তো দইটা ফেটে যাবে। এবার আস্তে আস্তে এইটা নাড়তে হবে, নাড়তে নাড়তেই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর কালার এসে যাবে। এই সময়ই আমি আদা বাটাটা দিয়ে দেব। যতক্ষণ না ছাড়বে এটা ভালো করে তেলের মধ্যে কষিয়ে যেতে হবে মশলাটা। এবার কাজু বাটাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তেলটা যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ এটা ভালোভাবে নেড়ে যেতে হবে। স্বাদ অনুযায়ী লবণ, টক দই দিয়ে আছে, যেহেতু টক দই দিয়ে আছে একটু চিনি দিয়ে দেব, তাহলে ব্যালেন্সটা ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এবার আলুটা দিয়ে দেব, ভালোভাবে আলুটার সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। এবার জোরে দিয়ে দিয়েছি, আলুটা দিয়েছি যেহেতু একটু মিশিয়ে নেব ভালোভাবে। দেব আলু চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। আর আঁচটা কিন্তু আমি মাঝামাঝি রেখেছি, খুব জোর রাখিনি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে। ও একদম রুটি, পরোটা, কচুরি সবের সঙ্গে জমে যাবে কাশ্মীরি আলুর দম।
এবার এটা বন্ধ করে দিলাম। এরমভাবেই বাড়িতে আপনারা রান্না করে খাবেন কাশ্মীরি আলুর দম। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা কেমন কেমন লাগলো। টাটা।